ভাঙা এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী ও রাজনৈতিক পরিবারের সুনাম নষ্ট করতে আমার ছেলে হীরা খানকে জড়িয়ে কিছু দুষ্ট চক্র ভুয়ো খবর ছড়িয়ে আমার পরিবারের মান সম্মান ক্ষুন্ন করতে চাইছে, বললেন ভাঙা এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য এমাদউদ্দিন খান।
আমরা একটা এস্টাবলিশ পরিবার, এডুকেটেড পরিবার, মাঝে মধ্যে মাঝে মাঝে এরকম কিছু কুচক্র আমাদের সম্মান হানি করা। তো গতকালকে এই ঘটনার জন্য আমরা অত্যন্ত মর্মাহত। আমরা অতি শীঘ্র শীঘ্রই আমরা এফআইআর দাখিল করিতেছি এবং আইন আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পদক্ষেপ নিতেছি। আর আপনারা যাতে সমাজে এইরকম দুষ্কৃতীরা সাহস না পায় যে সম্মানিত মানুষদের হেনস্থা করার চেষ্টা করে, তার জন্য সর্বস্তরের জনসাধারণ, পুলিশ প্রশাসন সব যেন মিলে এইসব প্রতারকদের শাস্তির ব্যবস্থা করে।
তিনি দাবি করেন, ফাতিমা খান নামক একটি ভুয়ো ফেসবুক অ্যাকাউন্টে রাজস্থানের কিছু ছবির সাথে এডিট করে এমাদ খানের ছেলে হীরা খানকে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এ নিয়ে আইনের দ্বারস্থ হচ্ছেন এবং পুলিশের কাছে ন্যায় বিচার দাবি করছেন। এমাদ খানের মতে, এসবের ভাঙা এলাকার একটা দুষ্ট চক্র জড়িত রয়েছে, পুলিশ তদন্ত করলেই সব বেরিয়ে পড়বে। তিনি এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে আইন ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তার এরকম মানুষের মান সম্মান নিয়ে খেলা করা বন্ধ না হলে অচিরে এসব ঘটনা আরও বাড়তে পারে। তাই সমাজকে সুস্থ রাখতে হলে পুলিশ সাইবার ক্রাইম নিয়ে পুলিশের কড়া অবস্থান নেওয়া জরুরি।
একটা ফটো দেখছি গীতিকা সিঙ্গল, এটার ফটোরে কপি করিয়া স্ক্রিনশট করিয়া ফাতিমা নাম দিয়া একটা অ্যাকাউন্ট বানাইছে। বানাইয়া আমার ফেসবুকের যত ফ্রেন্ড আছে তারারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে চার পাঁচ দিন থেকে পাঠাইয়া এআই এআই টেকনোলজির দ্বারা কিছু ফটো ভাইরাল করে। আর বাদ বাকি আমি এফআইআর করছি অলরেডি, রিপোর্ট আমি বিকালে দিব। আপনারা
Barak Bani News network, গুজবে নয়, খবরে থাকুন।